শরিয়াতে আম আমটি আমি খাবো কিনে, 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 শরিয়াতে।
ই জমিদারে ফুতে আমটি কিনা খাইবো, গাছের ভিতরে আমের অভাব নাই, জমিদারে ফলে আম কিনা খাইতে হয়েছে।
তো বইয়ের যেটা আছে এটাই তো কমু, বইয়ের ফলাও কি ভুল? হ্যাঁ, পইরও একটু শান্তি নাই।
সা তোর ভাইয়ের সাথে আইসা 30-40 বছর ধরে সংসার করতেছি, তোর ভাই আমার মোহে মোহে কথা কয় না, তুই আমার মোহে মোহে কথা কইতাছ। জোরে জোরে ফর। পাশের বাড়ির ওই যে আকাশের ফলায় দিন রাত 24 ঘন্টা ফরে, এই বাড়ি থেকে এই বাড়িতে ফরা শোনা যায়, আর তোর এর দিকে এনে ফরস দুই হাত জায়গা তোর ফরা শোনা যায় না। জোরে জোরে ফর।
এ মাহিন, এ মাহিন,
খালা
মাহিনে কই গো?
এ আইছে আকাশের ফুতে আইছে, এই তোগুলো লগে চললা চললা এ আমার ফুলার ফরালি সব নষ্ট হয়েছে। বাইতে বাইতে যা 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 জাগা বাইত নাই।
এ ফয়সাল, এই যে আমি, এই যে এই যে এই যে মা একটু খেললে আই গা ওর লগে।
না না খেলতে যাওয়ার লাগতো না, তুই ফরতি বল।
মা একটু খেললে আই গা ওর লগে, একটু যাই খেলতে।
আচ্ছা তো একটা কাজ কর, খেলতে যেমন যাবি তো যা যাই খেললে আর ইয়া করিস, ওই ইয়া তোলে ওয়ার্ডরোবের ভিতরে টিয়া আছে, টিয়া নিয়ে একবার ডাইল আনিস আর একালে ডিম আনিস, যা।
ठीक है।
মাহিন, তোর মায় ডাইলা ডিম আনতে কয়টা দিছে?
90 টাকা দিছে, কইছে এক কালি ডাল নিতে আর এক পা ডিম নিতে।
মাহিন, তোর মায় তো কইছে ডিমের ডাইল নিতে, কিছু ডাইল কমিয়া তুই আর আমি মিলা একটা বিড়ি কিনা খাই। আলো।
মামা বিড়ি খামু কেমনে, ম্যাচ তো নাই।
সমস্যা নাই মামা, তুমি মাইসে বিড়ি খেয়ে যাবো না, তুই বিড়ি হুক্কারা লাগবো না, তুই আমরা দুগায় এই বিড়ি হুক্কারা লইয়া ঠিক আছে বিড়ি খেলাম।
ওই বেড়া রাস্তা তো কেউই নাই, কার বিড়ি হুক্কা দিয়ে তোরটা বিড়ি ধরাবি?
এই বেটা খারা, দেখি তো কেউ আইনি।
এই বেড়া ওই যে একজনে বিড়ি খায় আর হেতের পিস পিস যাই।
হ্যালো হ্যালো
টান দিয়ে
মামা, ও দে খালাই ধুমিয়ে টানতাছে, মনে হয় খালি দিব বিড়িটা।
হালাইলেই আমরা দুগায় মোস্তাক মোরা সিফা টান দিয়ে।
खौफ के अंदर लगे।
মামা হালাই ফুসকুনির পারে কে রে?
ও বেটা ঠিক আছে, আলাই কি রে দিত
দেই তো
দাঁড়া, ভাই মনে হয় বিড়িটা হালাইবো, হালাইলে আম দি আমরা।
হবে হালাইলে আমরা লেলাম।
হয়।
হালাই কল্লটা কি এটা? কতক্ষণ ধরে হালাই পিছে ঘুরতাছি।
দূর হালার বিড়ে ধরা লাগে, হালার ফিসে চাইলাম, হালার বিড়ে ফাইনালে দিল। হালার কোনো বাড়ি পাই শিক্ষা নাই। হালা না খেয়ে মারবো আলা গালায়, না খেয়ে মারবো আলায়।
শালায় শালায় করলো কি রে এরা? কইছিলাম বেটা বিড়িটা কিনিস না। শালায় ভালো করে খা।
না তাহলে ফাইনালে আমরা দিতাম।